হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের মাঝে প্রশ্ন নিয়ে হাজির হলাম। প্রশ্ন হলো, দীক্ষা গ্রহণ করলে কি আমাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়? এখানে উত্তরে বলা হচ্ছে, পরম বৈষ্ণব কৃষ্ণ তত্ত্ববেত্তা শ্রী গুরুদেবের কাছে হরিনাম মন্ত্রে দীক্ষা গ্রহণ করলে অতীত জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। পূর্বে যত পাপাদি বহু জন্মে করে, হরিদীক্ষা মাত্রে সেই সব পাপ তরে। দীক্ষাকালে যখন কেউ গুরুচরণে আত্মসমর্পণ করে, অর্থাৎ কায় মন বাক্যে ভক্তি অবলম্বন করে জীবনযাপন করার দৃঢ় সংকল্প গ্রহণ করেন, তখন কৃষ্ণ তার পূর্বপাপ খণ্ডন করে দেন। অকই তবে করে যবে আত্মনিবেদন, কৃষ্ণ তার পূর্বপাপ করেন খণ্ডন। কিন্তু বাহ্যত ভক্তিভাব, নিষ্ঠা আর অন্তরে জড়ভোগ লালসাদি থাকলে নানাবিধ অপরাধ প্রবণতা মনের মধ্যে প্রকাশিত হয়। তখন সে জাগতিক পুণ্য কিংবা পাপের দাস হয়ে পড়ে। কপটতায় কৃষ্ণের কৃপা লাভ হয় না। নিষ্পাপ নিরপরাধ হতে হলে নিষ্কপট হতে হবে। নিষ্কপটে হরি আশ্রয় করে যেই জন, সর্ব অপরাধ তার বিনষ্ট তখন। তো আশা করি বোঝাতে পারলাম। পরবর্তীতে আরও এরূপ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় হরি বল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।